না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ usha rani mandalকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো।
আপনাদের পা গুলোকে প্রণাম। বক্তা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee আজকে হাড়োয়াতে দুর্যোগের মধ্যেও সভা করেছেন। সংক্ষিপ্ত সময়ের বক্তব্য, কিন্তু কি বললেন? অন্যান্য সমস্ত কথার মধ্যে যে কথাটা বললেন যে ওখানকার যিনি বিধায়িকা usha rani mandal, তিনি আজকের এই মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত হননি, হননি হতে পারেননি। উনি অভিযোগ করছেন বিজেপির সঙ্গে আতাত করে চলেন। তিনবারের বিধায়ক, পরিবর্তন যে বছর হয়েছিল এগারো সালে, সেবার জিতেছিলেন, ষোলো সালে জিতেছিলেন, একুশ সালেও জিতেছেন। এইরকম একজন বিধায়ককে প্রকাশ্য সভা থেকে পা ধরে ক্ষমা চাইতে হবে। এখন এই পা ধরতে হবে মানে কার পা ধরতে হবে? জনপ্রতিনিধি বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন যাদের ভোটে, তাদের পা ধরতে হবে, অর্থাৎ সাধারণ জনগণের পা ধরতে হবে, নাকি যিনি দলনেত্রী, যিনি এই নিদান দিচ্ছেন তার পা ধরতে হবে, নাকি ওই এলাকায় কার্যত বকলমে যিনি রাজ করেন, যার কথা ওই এলাকায় শেষ কথা, যুবরাজের পা ধরতে হবে? জানি না। কিন্তু একজন জনপ্রতিনিধিকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, পা ধরে ক্ষমা চাইতে হবে তিন তিনবারের বিধায়ককে। কেন না তিনি এখন তৃণমূল কংগ্রেসে রয়েছেন, যদি বিজেপিতে যান বা বিজেপির সঙ্গে আঁতাত করে চলছেন, সুতরাং তাকে যদি দলে ফিরে আসতে হয় তাহলে পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। এখন আমার একটা জানতে ইচ্ছে করছে যে যারা একুশের বিধানসভা নির্বাচনের সময়ে বিজেপিতে পাড়ি জমিয়েছিল এবং সুবিধে না হওয়ায় আবার টুকটুক করে তারা নিজেদের ঘরে ফিরে এসেছে, যাদের জন্য ওই তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু বলেছিলেন যে কালীঘাটে পাপোশ হয়ে শুয়ে থাকবো, ঢুকতে দেব না, এই তারা কি প্রত্যেকেই পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করেছিলেন, ক্ষমা চেয়েছিলেন?
বিজেপিতে গেলেন, সেখান থেকে সুবিধে হলো না, আবার তৃণমূলে ফিরে এলেন, পতাকা ধরলেন। মুকুল রায়কেই তো দেখলাম প্রকাশ্যে এসে তিনি ওই তিলজলায় যে অফিস সেখানে এসে মমতাকে নেত্রী মানলেন এবং abhisekbandyopadhay তাকে উত্তরীয় পরালেন। তিনি কি ঘরে গিয়ে পা ধরে নিয়েছিলেন? মুখ্যমন্ত্রী অবশ্য বলেছিলেন যে মুকুল কিন্তু ওই দলে গিয়ে আমাদের বিরুদ্ধে কিছু বলেনি, ওটা প্রকাশ্যে বলেছিলেন, কিন্তু আবার পা ধরানো করিয়েছিলেন কিনা বলতে পারব। রাজীব ব্যানার্জি ডোমজুড়ের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী ছিলেন, বিজেপিতে চলে গিয়েছিলেন, যার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বনসহায়কে অনেক দুর্নীতি করেছে, আমি সব দেখে রাখছি। কোথায়? সব তদন্ত চলে গেছে, মানে পায়ে ধরে নিয়েছে, পায়ে ধরা করানো হয়েছে তাকে, গোপন ঘরে বসে পায়ে ধরতে হয়েছে। সব্যসাচী দত্ত, তিনি প্রার্থী হয়েছিলেন না বিধানসভা নির্বাচনে, সুবিধে না হওয়ায় সুরসুর করে আবার ফিরে এলেন এবং পৌরসভা ভোটের মুখে ফিরে এলেন মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচনের সময়, ব্যাস জিতে গেলেন। তিনি এখন চেয়ারম্যান বিধাননগর পুর নিগমের। পায়ে ধরেছিলেন? কার পায়ে ধরেছিলেন? এলাকার জনগণের, যাদের ভোটে নির্বাচিত হয়েছিলেন তাদের পা ধরেছিলেন নাকি? আর কার নাম বলবো না, বিশ্বজিৎ দাস, বাগদার বিধায়ক, তিনি তো এবারে আবার বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন, পায়ে নিশ্চয়ই ধরেছেন, শুধু পায়ে ধরেই ক্ষমা পেয়েছেন কিনা জানি না, চটি চাটতে হয়েছে নাকি বলতে পারবো না। কারণ উনি প্রকাশ্য সভা থেকে নিদান দিচ্ছেন যে খালি আতাত রেখেছে অভিযোগ, এখনো যেতে হয়নি, যাননি, কোনো দলে প্রকাশ্যে যাননি, মানে তাকে ফিরে আসতে গেলে তাকে পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, ভেবে দেখবেন। হুমায়ুন কবির, যিনি ওই কয়েকদিন আগে নিদান দিলেন যে মুর্শিদাবাদে সত্তর শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আর সংখ্যালঘু মানে রাজ্যের ক্ষেত্রে সংখ্যালঘু যারা, আর মাত্র হিন্দু সনাতন ধর্মের মানুষ আছে তিরিশ পার্সেন্ট, তাদের ভাগীরথীতে ভাসিয়ে দেব। তিনিও তো সব দল করা হয়ে গেছে, তার বিজেপিতে গেছিলেন, কংগ্রেসে গেছিলেন, তৃণমূলে গেছিলেন, আবার ফিরে এসে ওখানে বিধায়ক হয়েছেন। কি করেছিলেন? পায়ে ধরেছিলেন না জুতোটাকে দাঁতে করে কামড়েছিলেন? জানি না, বলতে পারবো না। abhisekbandyopadhay অবশ্য বলেছিলেন যে প্রত্যেককে প্রায়শ্চিত্ত করিয়ে দলে নেওয়া হবে। এখন কি প্রায়শ্চিত্ত তারা করিয়েছেন আমি জানি না, তবে এটাকে নিন্দা জানাবার ভাষা আমার নেই। তিনি একজন জনপ্রতিনিধি, যে দলেরই হোক না কেন, জনপ্রতিনিধির দায় থাকে সাধারণ মানুষের ওপরে। যে দলের প্রতীকে নির্বাচিত হন নিশ্চিতভাবে সেই দলের প্রতি দায় থাকে, কিন্তু সাধারণ মানুষের আহ ভোটে নির্বাচিত হয়ে আসেন তো, সুতরাং তাদের কাছে দায়বদ্ধতা বোধহয় সব থেকে বেশি থাকে। সুতরাং পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, মানে প্রকাশ্য সভা থেকে এই ধরনের কথা বলাটা অত্যন্ত অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং রুচিবোধের বাইরে, রুচিবোধের বাইরে।
বিজেপি সাতাত্তরটা আসন পেয়েছিল এ রাজ্যে, তারপর কতজন বিধায়ককে আপনারা দলে নিয়েছেন? তাদের বলেছিলেন যে যাও নেতাদের গিয়ে বলে এসো বিদায় এবং পদত্যাগপত্রটা দিয়ে এসো, তারপরে এসো আমার দলে? বলেননি তো, অবলীলায় দলে নিয়েছেন। আর আজকে বলছেন যে তৃণমূলের বিধায়ক থাকবেন অথচ সবাই আসবেন না, হবে না। অথচ এই তারা অবশ্য মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী এবং বিশ্বজিৎ দাস যারা প্রার্থী হয়েছেন এই নির্বাচনে, লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে, তারা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মাত্র কয়েকদিন আগেই তারা পদত্যাগপত্র জমা দিয়ে এসেছেন স্পিকার সাহেবের কাছে। অথচ তাপস রায় তিনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এরকম একটা কথাবার্তা হয়েছিল বিজেপির সঙ্গে, স্বাভাবিকভাবেই তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করে তারপরে এসেছেন। subhenduadhikari সমস্ত পদ ছেড়ে দিয়ে, অতগুলো মন্ত্রী মিনিস্টারের কত পদ ছিল সব ছেড়ে দিয়ে তারপর তিনি যোগদান করেছেন ভারতীয় জনতা পার্টিতে। usha rani mandal তিন তিনবারের ওই এলাকার বিধায়ক। দেখুন, একটা একজন বিধায়ক তিনবার যখন সেই এলাকা থেকে জিতেছেন, নিশ্চিতভাবে মানুষের সমর্থন তার উপরে নিশ্চিতভাবে ছিল ছিল কিন্তু তিনি খালি সভাতে আসতে পারেননি, এখনো অন্য কোনো দলে যোগ দেননি। মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্য অভিযোগ করছেন তিনি নাকি বিজেপির সঙ্গে আঁতাত করে চলছেন, তাই জন্য তাকে পায়ে ধরে ক্ষমা চাইতে। আপনারা বলবেন যে এই কথাটা কতটা গণতান্ত্রিক, এবং না এ প্রশ্ন তুলবেন না যে উনি আবার কবে গণতান্ত্রিক কথা বললেন। সেজন্যই মাঝে মাঝে মনে প্রশ্ন জাগে যে subhenduadhikari যে অভিযোগটা করেন প্রায়ই যে ওটা পিসি ভাইপোর পার্টি এবং একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, সেই জন্যই পায়ে ধরে ক্ষমা চাওয়ার কথা বলতে পারে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। Thank you.